Hi, welcome back to my channel Antara Sonai Daily vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের কি তোমরা নিশ্চয়ই জানো, আজকে ন্যাড়া পোড়ানো। আমাদের মানে এখানে কীরকম ন্যাড়া পোড়ানো হয় তোমাদেরকে দেখাবো। তো ঘর করেছি, ন্যাড়া পোড়ানোর ঘর করা হয়েছে। দেখি বাইরে বাইরে ঘর করেছি, এবার আলু পোড়াবো। তাই এই একটা দিন তো আলু খেতেই হয়, আজকের আলু পোড়া খেতেই হয়, তো আলু পুড়িয়ে খাবো। তো চলো, এই সবে সন্ধ্যা হয়েছে, এই আলু এই কি হয়েছে, এই দেখো কি হয়েছে, ও আলু পুড়বে বলে দেখো না কান্নাকাটি করছে, আলু পুড়তে চলো। তো চলো দেখি দেখি চলো আলু পুড়ি।
এই দেখো ন্যাড়া পোড়ানোর ঘর ছোট করে করেছি, বেশি বড় করে করিনি। মানে আশেপাশে পাশে ইয়ে আছে তো, আম গাছ পোতা আছে, গাছ আছে, ওগুলো যদি ধরে টরে যায় ওই জন্য ছোট করেই করেছি। এই আমার বাপি আগুন ধরিয়েছে, দাউ দাউ করে জ্বলছে। অনেক উঁচুতে, ভিডিওতে এত ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমি তাপে মানে আগুনের তাপে অনেক দূর থেকে ভিডিও করছি, কাছ থেকে করতে পারছি না, এত তাপ উঠছে, মানে এত তাপ কাছ থেকে ভিডিও করতে পারছি না, অনেক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
কি সরাবো?
আর আমার বাপি সামনে বসে বসে শুধু খড় দিয়ে যাচ্ছে। আর ছেলেটাকে বলছি দে, ও মোটে ভয় যাচ্ছে না। ভয় বলতে তাপ আসছে তো খুব, ও সামনাসামনি যেতেই পারছে না। এখন আমাকে দাও দাও খড় দাও, খড়টা দাও,
এইগুলো না, এইগুলো এগুলো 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 দে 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 একটু আগে গিয়ে দে।
দাও খড়টা দাও, দেবে না, দূর থেকে ছুটছে, সে অবধি পৌঁছাচ্ছে না। দাও, ওই তো এই তো পাগল, দাও দাও খড় দাও খড় দাও খড় দাও, দিয়ে ছুটে পালাচ্ছে।
এখানে এখানে দে দে খড় দে খড় দে, এই এইগুলো এগুলো এগুলো।
এই দেখো কত আলু, এই আলুগুলো পুড়তে দেবো, ছোটো ছোটো থেকেই কিনে নিয়ে এসেছি পুড়তে দেবো বলে।
তুমি দাও বেশি বেশি।
এই যে আলুগুলো সব দিয়ে দিচ্ছি, আলুগুলো সব দিয়ে দেবো।
দাদার কাছে গিয়ে খড় দাও,
দিয়ে নিয়ে এই আলুগুলো দিয়ে নিয়ে ওর উপরে আগুন ধরাতে হবে, নাহলে আলুগুলো পুড়বে না।
দাদার কাছে গিয়ে খড় দাও। হুম, খড় দিতে পারে না, দিতে পারে না।
এবার আগুন মানে ওর উপরে একটু আগুন দিয়ে দিলাম।
এই আলু পোড়া মানে আলু পুড়তে দিয়েছি, এবার বের করবো। দেখো মানে একটু পরে বের করবো। আলু পুড়, ছোটো ছোটো আলু দিয়েছি অবশ্য, তাড়াতাড়ি পুড়ে যাবে। এবার আলু বের করবো, দেখো দেখি আলুগুলো হয়েছে নাকি।
আলুগুলো পড়েছে নাকি দেখি, এই দেখো একটা বেরিয়েছে।
এই দেখো একটা,
হুম, এটা এটা হয়েছে নাকি দেখি, দাঁড়া টিপে।
এই দেখো একটা আলু পুড়ে গেছে।
হ্যাঁ হয়েছে, আরও দুটো বেরাচ্ছে, দেখি এটা টিপে। এ এটা হয়েছে, এটা হয়নি, এটা হয়নি, কোনটা হয়েছে কোনটা হয়নি, সঙ্গে সঙ্গে বের করেছি তো দেরি সহ্য হচ্ছে না, তাই জন্য বের করেছি। এই দেখো এটা, এটা হয়নি মনে হয়নি।
এই দেখো আলু পোড়া, এরা সব খাচ্ছে দেখো বসে বসে।
এই দেখো
খা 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 টানা খা। আরে আমার ছেলেটা আলু পোড়া খাওয়া বাদ দিয়ে শুধু কাঁকড়া ফাংড়া এইসব দেখতেছে।
এই দেখো কত আলু পোড়া, আলু পোড়া এবার খাবো। কি গরম, আ কি গরম। আজকের আলু পোড়া খেতে হয় তাই জন্য, বেশি খেলে আবার পেট ব্যথা করবে, বেশি খাবো না। গরম খাবে?
চাল রে তোমার।
হুম, আমি আলু পুড়তে চলে গেছি, তোমরা যদি না বের করো। আরে রাত্রিবেলা কাংড়া টাংড়া নিয়ে খেলা শুরু করেছে। আলু পোড়া খেলাম, তোমরাও খাও, তোমরা সবাই নিশ্চয়ই খাবে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখাচ্ছে পরের ভিডিওতে। টাটা।